হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা অন্য অন্য ধরনের কাজ। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা সাদা সাদা অফ হোয়াইট, ঠিক সাদা না, এখানে অফ হোয়াইট কাপড়। এই অফ হোয়াইট কাপড়ের উপর আমি একটু ক্রস স্টিচ করব বলে একটু সামান্য এঁকে নিয়েছি। যদিও আঁকাটা খুব একটা ভালো হয়নি, কিন্তু ওটা আমি কাজটা করার সময় ঠিক করে নেব। তা এখন এইভাবে আমরা ক্রস স্টিচ কাজ, যেহেতু আমরা জানি যে ক্রস স্টিচ কাজ একটা ঘর ঘর করে গুনে করতে হয়, সেক্ষেত্রে সেলুলা কাপড় বা চট হলে ভালো হয়। তো এখন ওই কাপড় যদি নাই পাওয়া যায় তাহলে আমাদের এই কাজটা তো করতেও হবে। তো সেজন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা এটা করতে পারি। তা আমি এই জন্য এটাকে প্রথমে একটু ক্রস চিহ্ন দিয়ে এঁকে নিয়েছি। তো এখন বন্ধুরা শুরু করলাম। আমি প্রথমে এই যে ডাল পাতা এগুলো করব। এখন এইভাবে আমার যে আঁকা আছে সেই আঁকার উপরে ভিত্তি করেই করব। এখানে যত যদিও আঁকা আছে, কিন্তু তারপর আমাদের নিজেদেরকে করার সময় একটু দেখে নিতে হবে যে ক্রস স্টিচের এই চারটা দিক, এই এই দিক, এই দিক, এদিক, এদিকে চারদিক সমান আছে কিনা, এটা একটু আন্দাজ করেই দেখে নিতে হবে। এই যে দেখছো, আমি এখন এইভাবেই আমার ক্রস স্টিচের কাজটা করব। যে দেখো, আমি এইখানে একটা পাতা করছি। পাতাটা এই যে আমার যে এঁকে নিয়েছিলাম সেই এঁকে নেওয়ার উপরেই ওটা কিন্তু করছি। দেখো, অনেক সময় আঁকাটা একটু ভুলও থাকতে পারে, আমারও আছে এখানে, কিন্তু আমি এটা করার সময় একটু ঠিকভাবে করে নিচ্ছি। যে দেখো এইভাবে এই যে দেখো একটা মোটামুটি দেখো একটা পাতার শেপ চলে এসেছে কিন্তু। এই যে পাতাটা কিন্তু আমার হয়ে গেল। দেখো বন্ধুরা, যে আমার এই পাতাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে একটা ফুল কিছু অংশ করে দেখাচ্ছি। এটাও আমি আগে থেকে এঁকে রেখেছিলাম, এখন সেই আঁকা অনুযায়ী এটা করব। আঁকার মধ্যে কিছু ভুল আছে, সেই ভুলগুলা যখন আমি এটা করব তখন এটা সেরে নি মানে সংশোধন করে নিতে হবে। এই যে দেখো এখানে আমি এটা এক রঙের ফুলই দিচ্ছি। আসলে সেলাইয়ের কাজটা একটু সময় সাপেক্ষ, ভিডিওটা হয়তো একটু লম্বাই হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদেরকে একটু ধৈর্য ধরে দেখতেও হবে, নাহলে এটা ঠিকভাবে শেষ করা যাবে না। যে দেখো একটা পাপড়ি কিন্তু ফুটে উঠল। দেখো এখানে কিছুটা একটু ভুল আছে, সেই ভুলটা আমি এই করার মাধ্যমে এটা সেরে নিচ্ছি। দেখো এটা একটা পাপড়ি কিন্তু হয়ে গেল। এভাবে আমি বাকিটাও করে ফেলবো। তো পরবর্তীতে তোমাদেরকে আবার আমি এটা শেয়ার করব। এখন রাখছি, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।